সাবধান বাউলেরা নবীর উপরে নানান মন্তব্য করছে নবী এমন নয় ও মানুষের জন্য পরকাল হারানোর মাধ্যম কোরান মাজিদ যেমন মানুষের জন্য পরকাল হারার মাধ্যম তেমনি ওই যে কাদিয়ানি কি বুঝলো মোহাম্মদের পরে আরও নবী আছে শিয়া কি বুঝলো বলছে জিবরাল আসতে ভুল করেছে আসতে হতো আলীর কাছে এসেছে মোহাম্মদ সাল্লাহামের কাছে বাউল বাউল কিভাবে ধর্ম মানলো কি এটা কিভাবে ধর্ম হলো বাউনের কথার কী দাম আছে সঠিক কি লোক হতে হবে আপনার ছেলে মেয়েকে মানুষ করতে হবে এই জন্য কি যে আপনি ভুল বুঝলেন আপনার ছেলে মেয়েদের টাকা ইনকাম করতে হবে আপনি বুঝলেন এটা শোনেন আপনার ছেলের ভাগ্যে কতটি টাকা লিখা আছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কয়েক টাকা ইনকাম করে লিখা আছে স্বামী স্ত্রী মিলে জীবন বাজি রেখে চেষ্টা করেন যদি আর আটটা দশটা করে যদি শিক্ষক রাখেন তবু তার নামে যেটা রুজি আছে সেটাই হবে আপনি দেখতে পান না কত বড় বড় ব্যবসায়ী কোম্পানির মালিক হলো না তার অধীনে কত মাস্টার ডিগ্রি মানুষ আছে আপনার চোখের সামনে মালিক আরে হয় সেটাই অথচ তার টাকার অভাব নাই কত মানুষ তার অধীনে মাস্টার ডিগ্রি পাস মানুষ কাজ করছে ওকে দিন রাত সার বলছে এটা কি আমাদের লক্ষ্য ভুল বুঝলেন ছেলেমে মানুষ করলেন না জাতির কল্যাণের জন্য মানুষকে শির মুক্ত করার জন্য বিদাত মুক্ত করার জন্য সম্মানিত তিনি ভাই বোন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো আমার কথা হতে হবে কাহিনী বলো কোনো দোষ নেই কেউ যদি কোনো কথা আমার নামে বলে কলবে লিখে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম নাম যত বড়ই হোক আলখাল্লা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক বিচার মাঠে রক্ষা হবে না মৌলানা সাহেবকে দিয়ে জাহান নাম উদ্বোধন করা হবে কথা আল্লাহ রসুল বলেছেন হাদিস বোফারি মুসলিম তিনি বলেছেন আমার জীবনে বড় আশঙ্কা তিনটে এক আইমাতে মুজিল্লিন ভ্রান্ত হুজুর দুই আমার উম্মাত হিন্দুদের সাথে মিশে যাবে এটা আমার ভয় তিন আমার উম্মাত মূর্তি পূজা করবে এটা আমার ভয় আপনার বাড়িতে ছবি মূর্তি কেন পুতুল কেন কাপড়ের হোক আর প্লাস্টিকের হোক কেন কেন আপনার মেয়ে নিয়ে খেলে কেন আপনার নাতিন নিয়ে খেলে কেন আপনার পুতিন নিয়ে খেলে খেলবে কেন কেন খেলবে এগুলোই হচ্ছে শিল পৃথিবীর মানুষ আমি আশঙ্কা করে গেলাম আমার উন্মাতের উপরে ভ্রান্ত হুজুর ওকে দেখতে লাগবে ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তরে কথা আল্লাহ নবী বলছেন আদিস বোকার আপনাকে আমি কি দিয়ে বুঝাই আল্লাহ রসুল বলছেন যে ওকে দেখতে লাগে মানুষ তার অন্তর হলো শয়তানের অন্তর মৌলানা সাহেবের ব্যাপারে বলছেন কেমনে তিনি ধর্মকে এভাবে রূপক করে জাতির সামনে পেশ করেন কিভাবে হতে পারে কিভাবে এটা হতে পারে আল্লাহ রসুল সরকারের কাছে করছেন আর আমি সরকারকে এই বলতে চাচ্ছি হিসাব নয় ভুল হিসাব এটা তাকুয়া নয় এটা আমি শরীয়ত বুঝি না তারই প্রমাণ সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম ভূমিকম্প কেন ভূমিকম্প হয় তিনটা কারণে এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মেয়েরা যখন নাচবে তখন তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন নেবার ভূমিকম্প হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বানর কেন মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মানুষ মেয়েরা যখন নাচবে তখন তিন মানুষ যখন বাদ্যযন্ত্র ব্যবহার করবে তখন সব দোকানেই বাজনা বাজে সব মোবাইলেই বাজনা বাজে সব ঘরেই বাজনা বাজে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে বাজনা বাজে মেয়ে আছে সব বাড়িতে মেয়ে নাচে ওখানে তুমি দেখছো এখানে তোমার বোন দেখে ওই ঘরে তোমার মা দেখে এই ঘরে তোমার বাপ দেখে এই বাড়িটা হচ্ছে বন্য জেনার বন্য জেনাই সয়লাভ বাড়ি কি বুঝাতে চাচ্ছ ভূমিকম্প কঠিন থেকে কঠিন হয়ে যাওয়ার কথা মোহাম্মদ সুল্লা সাল্লামের দুয়ার কিছু প্রতিক্রিয়া আছে তাই একবারে মানুষ ধ্বংস হচ্ছে না ধ্বংস হয় স্বাভাবিক আমি বলিনি মোহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটা পাপের কারণে মানুষ ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে মানুষের উপরে গজব নাজিল হবে তিনটা পাপের কারণে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর মানর এই তিনটা পাপ যে তিনটা পাপ উল্লেখ করলাম মায়াকুল दिरহাম রেবাহ ইয়ালান আসাদুম মিন সিতাতিন ওয়া সালাসিনা কে যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় 36 বার জেনা করে যত পাপ হবে 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে জেনা মানে অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে 100 লাঠি পিটিয়ে তাকে এলাকা থেকে এক বছর জন্য তাড়িয়ে দিতে হবে জেনা মানে বিবাহিত ছেলে মেয়ে জেনা করলে তাকে ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগই নাই তার নাম জেনা বিবাহ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জিনে শুনে 1 টাকা সুদ খায় জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে রাসুল সুলাম বলে সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড়ো বড়ো থেকে ছোট সবচেয়ে ছোট পাপ হল মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদের পাপের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন যে যে সুদ খাবে তাকে নিঃস্ব হতে হবে আর আল্লাহ বলছেন যে সুদ খাবে তার টাকা কমে যাবে উভয় দিকে লক্ষ্য করে আমি বলেছি যে যারা সুদ খাচ্ছে তাকে একদিন ভিক্ষুক হতে হবে কোনো পথ নেই ওতে টাকার উপরে জুলুম করা হয় ওতে টাকার উপরে জুলুম করা হয় টাকা যেই জন্য সৃষ্টি হয়েছে আল্লাহ করেছেন সেই জন্য তাকে ব্যবহার করা হয়নি ও বিনিময়ে ব্যবহার হওয়ার জন্য তার জন্ম টাকা মুদ্রার জন্ম হচ্ছে বিনিময় ব্যবহারের জন্য যখন মানুষ বিনিময়ে ব্যবহার না করে তাকে দিয়ে তাকে নিয়েছে তাকে দিয়েই তা বেশি নিয়েছে তখন তার উপরে জুলুম করে ছেড়ে টিকবে না সম্মানিত তিনি বোন বলছিলাম এইভাবে সমাজ পরিচালনায় মানুষের বদনাম করে ইহকালো গেল পরকাল গেল কোনোটাই টিকলো না চেনা তো মহাপাপ শুদ্ধ মহাপাপ ক্ষমা চাইলে ক্ষমা হবে ইনশাল্লাহ কেন তার সাথে জড়িত পাপ মানুষের বদনাম করে বিরোধীতে করে ক্ষমা চান দেখে তাই আমার পর্যন্ত কোন একদিন ক্ষমা হয়ে গেলে আল্লাহ হবেন জালেম আর আল্লাহ বলেছেন চলো আমার উপরে হারাম করেছে আমি এমন কাজ করি না যার অন্যায় করেছে যার বদনাম করেছে সেখানে ক্ষমা নেওয়া সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম আমাদের দেশে ভুল পদ্ধতিতে জীবন চলছে আপনারা আমার কেন করেন মাজি পড়ি না কেন দোয়াগুলো শিখে না শিখা উচিত

নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতা নবীর উপরে দুরুদ পড়ে তা আল্লা যখন নবীর ওপরে দূর পড়েন মানে নবীর উপরে দয়া করেন তা আল্লাহ যে কাজে ব্যস্ত ফেরেস্তাগঞ্জ যে কাজে ব্যস্ত সে কাজে আমরা করি না কেন সেটা হল দুরুদ আবদুল্লা উমার রাজি আল্লাহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আউলা না সে ভি ইয়ামাল কেয়া মা আখারহুম আলাইয়া সোলা বিচারের মাঠে সবচেয়ে ভালো মানুষ হবে সেই যে আমার উপরে দূরত্ব পড়ে বিচারের মাঠে সবচেয়ে ভালো মানুষ হবে সে যে আমার উপরে দূরত্ব পড়ে আব্দুলতনে উমার রাজিয়াল্লাহু তালা আনহা বলেন রাসূল সাল্লাল্লা আলিসাল্লাম বলেছেন ইন্না আলিল্লা হে মালাই কতন সৈয়াহিনা ফিলার দে ইভ লেগুনি মিন হুমতি আসসাল্লাহ সারা পৃথিবী জুড়ে ফেরেশতা আছেন আল্লাহর জন আল্লাহর পক্ষ থেকে সারা পৃথিবীতে যখনই মানুষ মুহাম্মাদার উপরে দুরুত্ব পড়েন তখন সেই দরুদ আল্লাহর কাছে ফেরেশতারা পৌঁছিয়ে দেন সেই দরুদ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের কাছে পৌঁছিয়ে দেন মানুষ দূরত পড়লে আমার কাছে পৌঁছিয়ে দেওয়া হয় এর জন্য আল্লাহ ফেরেস্তাকে দায়িত্ব দিয়েছেন আপনি এখানে পড়বেন দূরত আর মোহাম্মদ সাল্লাহি সাল্লামের কাছে পৌঁছে দিতে হবে এই জিম্মেদারি পালনের জন্য আল্লাহ ফেরেস্তাকে নির্ধারণ

যখন মানুষ আমার উপরে দরুপ পড়ে তখন আল্লাহ আমার আত্মাকে আমার কাছে ফেরত দেন তখন তার উপরে দুরুপ পড়ি আর একটু কথা বলি তারপরে আরো কিছু কথা বলছি আব্দুল্লাবনে আমরিবনে আস বলেন রাসুল সাল্লি সাল্লাম বললেন কালা লি জিবরাইল আমাকে বলছেন আল্লাহ সুর্যকা আপনি খুশি হবেন না জীবরা না আমাকে বলছে আপনি একটু খুশি হবেন না কি ইন আল্লাহ ইয়া কুল আল্লাহ তালা বলছেন মহম্মদ মানসাল্লা আলাইকা সল্লাই আলাই হে যে ব্যক্তি তোমার উপরে দুরুত পড়বে আমি মোহাম্মদ সল্ লাহ ইসাল্লাম তার ওপরে দরূপ পড়বো তার উপরে দয়া করব আমি আল্লাহ তার উপরে দয়া করব তারপরে বলছেন আল্লাহ তালা বলেন মান আলাইকা সাল্লাম যে আপনাকে সালাম দিবে আমি তাকে সালাম দিব আল্লাহ তাকে সালাম দিবে আবারও কথাটা স্পষ্ট করি যে আমরা দীর্ঘ জীবনে শুনে আসছি যে আল্লাহ তালা শুধু সালাম দিয়েছেন খাদিজাকে কিভাবে তাতে শুনেছি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যা জিবরাইল ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আল্লাহর নবীর কাছে আসলেন এসে বলেন মুহাম্মদ হাজিই খাদিজা আততকা এই যে খাদিজা আসছে আপনার কাছে ওই যে খাদিজা আপনার কাছে আসছে মা না তার সাথে একটা পাত্র রয়েছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি জিব্রাইল বলছেন আমাদের নবীকে বলছেন আমাদের নবীকে শোনেন ওই যে আসছে আনা তার হাতে একটা পাত্র আছে পাত্রে খাদ্য আছে তরকারি আছে আপনার জন্য নিয়ে আসছেন যখন চলে আসবে তখন আপনি কয়েকটা কথা বলবেন এক খাদিজা ফাকরা আলাইহা সালাম রাব্বেহা বলবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে আর বলবেন যে তোমাকে সালাম দিয়েছে মিন আর বলে দিবেন যে খাদিজা তোমার জন্য জান্নাত একটা ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই যেখানে কোনো কষ্ট ক্লেশ নেই বোখারি মুসলিম জিব্রাইল বলছেন আমাদের নবীকে ওই যে খাদিজা আসছে খাদিজা আসলে তিনটা কথা বলবেন আল্লাহ তোমাকে সালাম দিয়েছে দুই তোমাকে সালাম দিয়েছে তিন তোমার জন্য একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হৈচই নেই যেখানে কোনো কষ্ট কলেশ নেই হাদিস বোখারি মুসলিম এখন আল্লাহ সালাম দিলেন জিব্রাইল খাদি যাকে তো বিশাল ব্যাপার না আল্লাহ আমাদেরকে সালাম দেন এ কথাও তো সহজ মোহাম্মদ আপনি খুশি হবেন না কথা শুনে জিবরাইল বলছেন আপনি খুশি হবেন না হ্যাঁ কি কথা বলেন আল্লাহ বলছেন যে মোহাম্মদের ওপরে যে দরুত পড়ে আমি আল্লাহ তার উপরে দয়া করি মোহাম্মদকে যে সালাম দেয় আমি আল্লাহ তাকে সালাম হলো তাহলে এবার যদি অত কাছাকাছি হলো না মনে হচ্ছিল ওটা বিশেষ ব্যাপার আসলেই বিশেষ ব্যাপার তবুও এতটুকু আশ্বস্ত হলাম যে দুরুদ পড়লে রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লামকে আল্লাহ সালাম দিতে দিলে দরুদ পড়লে আল্লাহ আমার প্রতি দয়া করবেন এবং আমাকে সালাম দিবেন এইটা যেন আমাদের কাছে স্পষ্ট হয়ে থাকে আবু আর জিয়াল্লাহু তাআলা আনহ বলেন রাসরূপ সাল্লাল্লাহ আলি সাল্লাম বললেন ইন আফজালে আইয়া মেকুম ইয়াউমাল জুমা পৃথিবীর মানুষ শোনে রেখ তোমাদের দিনগুলির মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন তোমাদের দিনগুলির মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন ফিহে ইয়ামাল কিয়ামা জুমার দিনে কিয়ামত ঘটবে ও ফিহা নাফকা জুমার দিনে সিংহাই ফুঁক দেওয়া হবে ও সাকা জুমার দিনে পৃথিবী ভেঙে চৌচির খন্ড খন্ড হয়ে যাবে এরপরে বলছেন শুনো তোমরা জুমার দিনে আমার উপরে বেশি বেশি দূর পড়ো তোমরা জুমার দিনে আমার উপরে বেশি বেশি দূরত তাই না সলা তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয় তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হবে এই পর্যন্ত বলতেই সাহাবিগন বলছেন আল্লাহ রাসুল কেফাতু আর সলা তো না আলাইকা আমাদের দুর্গ আপনাদের সামনে আপনার সামনে কিভাবে পেশ করা হবে অকা আমলায় তা আপনি তো মাটিতে মিশিয়ে যাব হাড়ি কোথায় মাটিতে গলে যাবে আর আপনাকে আমাদের দুর্গ পেশ করা হবে মানে তখন আল্লাহ রসুল বলছেন শোন। ইন্নাল্লা হার আলাল আরজে আর জে আন্তা কলাজ সাদা আল্লাহ মাটির ওপরে হারাম করেছেন যে নবীদের লাশকে খেয়ে ফেলবে তাহলে নবীদের লাশ একবারে হুবা হুতায় আছে আদম থেকে পর্যন্ত কিভাবে আছে যেভাবে রেখেছেন সেভাবে আছে কিভাবে থাকে যেভাবে রাখেন সেভাবে থাকে কিভাবে থাকবে যেভাবে রাখেন সেভাবে থাকবে দাঁত তো বাঁধা অবস্থা দেখলেন তামিম তো এই শতাব্দী তো মানুষ দাঁত খুঁজে পায় না কোথায় আছে তো সেটা তো আল্লাহ জিম্মেদার সেই জিম্মেদারি আল্লাহ অতএব তোমরা আমার ওপরে তোমাদের দরুদ পেশ করা হয় আমি আত্মা ফেরত পেয়ে তোমাদের দরুদের উত্তর দিয়ে থাকি তা অবশ্যই আত্মার জগতে অবশ্যই যেন মনে না করা হয় যে নবী হায়াত নবী বেঁচে আছেন এাকি ভ্রান্ত এ আকিদের নষ্ট এ আকিদের প্র পরকাল হারাবে আল্লাহ বলছেন নিন্না কাম এতু না। আপনার মরণ হবে আপনি মরণশীল সকল মানুষের মরণ হবে। আইসারাজিয়া আল্লাহ তালা আহার চোখের সামনে আল্লাহর দুনিয়া থেকে বিদে নিয়েছেন। তার কাফনদাধন হয়েছে বিচার মাঠে তাকে উঠতে হবে সবকিছই তার হবে তিনি একজন মানুষ তিনি হায়াতু নবি এটা নেহা তন্্যায় কথা। এটা আকিদা ভ্রষ্ট ভ্রান্ত আকিদার কথা আর বৈঠকে নবী উপস্থিত হয়ে গেছেন তাই দাঁড়িয়ে যেতে হবে এটা একটা ভ্রান্ত আকিদা নবী কেন এখানে আসতেন উনি কি হাজের না জুর্মি তো মারা গেছেন আত্মার জগতে তিনি উত্তর দিয়ে থাকেন এর অর্থ এই নয় যে আমার বৈঠকে চলে এসেছে এমন কাজের গতি এমন নিয়ম নীতি রাসুল সাল্লাম রাখেন না এই ক্ষমতায় এই গতিবিধি তার কাছে নেই হজ করতে গিয়ে হাত বাড়িয়ে সালাম দিলেন যেমন আপনি সালাম দিয়েছেন তখন আল্লাহ রসুল কবর থেকে হাত বাড়িয়ে দিয়েছেন এসব কথা হচ্ছে আব্দুল কাদের জেলানের আকাশে যাওয়ার মতো বলছে আব্দুল কাদের জেলানে আপনি কোথায় যাচ্ছেন আরে আল্লাহর বিচারে ভুল হয়ে গেছে তাই সংশোধন করতে যাচ্ছে দেওয়ানবাগির কথা যেমন খোঁজ নেন দেওয়ানবাগী কোথায় আল্লাহ চিন্তিত আর ছেলে হারাল ছেলে অবাক কথা এগুলো কি ধরনের কথা যে কথা মানুষের নাগালের ভিতরে নয় সেগুলো মানুষ কেমনে বলে অবাক হয়ে যায় আরে মাওলানা মানুষ আবার বক্তা আবার যেখানে বক্তৃ দিয়ে সেটা বলছে যে আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক এসেছিল ভিক্ষা চাইতে তার মা ভিক্ষা দিতে গেলে ভিক্ষুক তার মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানির মনটা খারাপ হলো তখনও মায়ের পেট থেকে বের হয়ে ভিক্ষুককে হত্যা করলো সবাই যা বলার তাই বললো আমি এখন পরে বলছি আমি আর কি বলি আমি এখন বলছি যে আব্দুল কাদের মায়ের পেট থেকে কিভাবে বের হলেন হলেন কিন্তু এখনো তো তার সময় হয়নি তো মায়ের পেটে প্রসাবের গেলেন কিভাবে এটার উত্তর কি এখন মহান সাহেবকে যদি কেউ বলে এটার উত্তর কি তাহলে একটা হয় আরেকটা কথা যে ও তো তার মায়ের সাথে জেনা করেইনি তাহলে উনি যে তাকে হত্যা করে দিলেন তাহলে এখন কেশাস আব্দুল কাদের জেলানি জন্মের সাথে সাথে তাকে হত্যা করতে হবে কেন তিনি অন্যায়ভাবে একটা মানুষকে হত্যা করেছে এগুলো ধর্মের কথা হলো এগুলো কোন শরীয়তের কথা হলো আলেম ওলামা শরীয়তের কথা বলবেন হিসাব ছাড়াই বলবেন রাসুল উপস্থিত হয়ে গেছেন মানুষের সামনে তাই দাঁড়িয়ে তাকে সালাম দিতে হবে জিলাপি বিতরণ করতে হবে এগুলো দুরুদ নয় হিসাব কাবিব নৌজরা বলেন আমরা আপনাকে আমরা সালাম দিতে জানি আল্লাহ আমাদের শিখিয়েছেন আপনার উপরে কিভাবে আপনার উপরে আমরা দরুদ পড়ব আপনাকে আমরা সালাম দিতে জানি আপনার উপরে আমরা দরুদ পড়তে জানি না অথচ আল্লাহ বলছেন যে আপনার উপরে দরুদ পড়তে হবে তো বলেন কিভাবে তখন আল্লাহ রসুল বলছেন তোমরা বলো আলা আলাহ ওয়ালা আলে মোহাম্মদ আলা ইব্রাহিম ইন্নাকা হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের উপরে শান্তি অবতীর্ণ করো যেমন ভাবে ইব্রাহিম আলাইসাল্লাম এবং তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছ আল্লাহম বারিক আলা মুহম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা বারাক্তা আলা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্না হামিদুম মাজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবং তার পরিবার বর্গের উপরে নিরাপত্তা বরকত নাজিল করো যেমনভাবে ইব্রাহিম আলাই ও তার পরিবারের প্রতি বরকত নাজিল করেছ তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী এই দরুদ রাসুল সাল্লাহ সাল্লাম শিখিয়ে দিলেন শব্দের কিছু কমবেশ সহিহাদিস রয়েছে কিন্তু কোথা থেকে আসলো বালাগাল্লো লাবে কামা লেহি কাশভাদ্দ যাবে জামা আলেহি হসনত জামি ও খেসা লেহি সাল্লো আলাই হেওয়া আলেহি আল্লাহ আহম্মা আলা সৈয়দ না মাওলানা না বিয়েনা মোহাম্মদ আমি এগুলো মানুষের শুনে বলছি আমি ওই বৈঠক কোনোদিন দেখিনি ওই বৈঠকে কোনো দিন যায়নি ওই বৈঠক শরীয়তের নয় এগুলো একটা বেদাকি বৈঠক এবং বেদাতি দোয়া এলো পারোকাল হারিয়ে যাওর জুয়া দুয়া মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ বাল্লি ঘোর্ণিওয়ালা আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো হাতে সোন বানিস রাইলে বানিস রাইলে কাহিনী বলো কোনো দোষ নেই মানকে দাবা আলাইয়া মুতা কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় ফালিয়াতা বা কম বা না সে তার স্থানকে করে নিলো জাহান্নাম সে জাহান নামে যাবে আপনি ধর্মের নামে যেটা মুখে বলেছেন ধর্মের নামে যেটা কলমে লিখেছেন সেটা যদি রাসুলের না হয় তাহলে আপনাকে জাহান নামে যেতেই হবে হজ করলেও হবে তাহাজ বললেও হবে আল খাল্লা গায়ে থাকলেও হবে বায় সাথের পাগড়ি থাকলেও ধর্ম ধর্মত সহজ নয় কাফাবিল মারে কাঁধে মানুষের মিথ্য খাওয়ার জন্য এতটুকু যথেষ্ট শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলে দিবে আপনি দুরুদে ইব্রাহিম পড়েন নাম আসলে সাল্লাহ আলি ওসাল্লাম বলেন কেন আবু রাজিয়াল্লাহ তালহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন রাগে মা জুলিন সে লোকটা মাটিতে মিশে যাক তার নাকটা মাটিতে মিশে যাক মান জুকির তো আলাই ইন্দাহু ফালামিস আলাইয়া আমার নামটা তার পাশে পড়া হলো আর ও সাল্ল্লাহ আলাই বলল না আমার নামটা আসলো তার পাশে তার সামনে তার কানে কিন্তু ও সাল আলহ্লাম বলল না ও ও ধ্বংস হোক মাটিতে মিশে যাক পরের বাক্যে আল্লাহ রসুল বলছেন যে রাগেবান ওই লোক মাটিতে মিশে যাক ধ্বংস হয়ে যাক যার কাছে মাস আসলো তারপরে রামাজান চলে গেল তার পাপ ক্ষমা হলো না ও মাটিতে মিশে যাক তারপরে সেও মাটিতে মিশে যাক ধ্বংস যে বৃদ্ধ অবস্থায় পিতা মাতাকে পেল আর পিতা মাতা তাকে জান্নাতে প্রবেশ করাতে পারলো না পিতা মাতাই কর্তা মাথায় আপনাকে জান্নাতে দিয়ে দিবে মা নাই যে খুব কঠিন যা বলছে সবই যে উল্টা এই জন্যই কঠিন জন্যই জান্নাত সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম দুরুদের ব্যাপারে রাসুল সাল সাল্লামের বলায় দর পড়তে হবে মানুষের বানানো দুরুদ পড়তে হবে না মিলাদের নামে মানুষ সিগারেট মুখে দিয়ে দাড়ি চেঁচে রং তামাশা করে ট্রাকে উঠে মিলাদুল নবী করছে এর নাম রাসুলকে ভালোবাসা নয় এটা পদ্ধতি নয় এক গিলাস পানি পান করলে যেই ধর্মে পাঁচটা বিধান আছে সেই ধর্মে দুরুদ কিভাবে পড়তে হবে তারও বিধান আছে সেইভাবে জন্মদিন পালন করতে হবে কি না তারও বিধান আছে অবশ্যই আছে রূপক কিছুর নাম ধর্ম নয় এটা এটা বন্যতা এটা বর্বরতা এটা অসভ্যতা এটা ধর্মের নামে শিখ না হয় বিদাত ধর্মের নামে শিখ না হয় বিদাত শিখ করলে আল্লাহকে অপমান করা হয় আর বিদাত করলে রাসুলকে অপমান করা হয় বাপ মরেছে চার দিনের দিন গরু জবাই করতে হবে লোকে বলছে তোরা বড় কিরবন তোরা চাকরি বাকরি করিস চাচা চাচি বলছে নানা নানি বলছে মানুষকে খাওয়ালি না তো আপনি খাওয়ানোর জন্য গরিজ হয়ে করেছেন সবাই গাড়ি ঘোড়া নিয়ে এসেছে আপনার দাঁত খেতে তো বাপের নামে যেটা করলেন সেটা তো সাদাকা সাদকা হলো মানুষের ময়লা তো যে এসে সাদকা খাচ্ছে ও তো বৃত্তশালী মানুষ এটা খাবে কি করে এটা তো মানুষের ময়লা ওটা কেউ না থাকলে ওটা ড্রেনে ফেলে দিতে হবে কুকুরে খাবে ওটা তো মানুষের ময়লা রাসুল সরাসর বলছে সাদকা আমার জন্য হারাম আমার বংশের জন্য হারাম আমার বাড়িতে যে কাজ করে তার জন্য হারাম কি বলো তোমরা সাদকা হচ্ছে মানুষের ময়লা সাদকা কেন আমার কাছে নিয়ে এসেছো সাদকা আমি খাই না আমার বংশ খায় না আমার বাড়ির কাজের লোক তোমার বাপের নামে তুমি গরু হয়ে করেছো আর ওই মানুষগুলো খেলে গুলো তো মানুষের ময়লা তুমি কেমনে খাওয়ালা আর নির্ধারিত দিনে করেছে সেই জন্য সেরে ঘুরে ওই প্রথম কথা চলে আসলো আমও গেল ছালাও গেলো কাঁদতে কাঁদতে দুই চোখে গেলো বাপও গেল তুমিও গেলো তোমার মাও গেলো তোমার বংশ গেলো যারা সাঁত দিয়েছে তারাও গেল ধর্ম এমন নয় পৃথিবীর মানুষ শুনে রেখ